এটা সেন্টারের।
সেন্টার, সেন্টার, হ্যাঁ সেন্টার থেকে তিন ইঞ্চি নাও এখানে, মানে বেশি তিন ইঞ্চি।
হুম এই
ওই সেন্টার থেকে তিন ইঞ্চি নিয়ে
হুম এই মেরে দিছি।
সেন্টার তিন ইঞ্চি এদিকে গেল না, হ্যাঁ এখান থেকে বিশ ইঞ্চি নাও তো একটা জায়গায়,
হুম বারো আর আটে বিশে যেটি
বিশ বিশ ফুট নেওয়ার পরে যা
এটি কত?
বিশ নেওয়ার পরে তো চব্বিশ হলে একটা স্টল, তো চব্বিশ চব্বিশ না এখানে নিলাম না চব্বিশ, ওখান থেকে নিতে হবে বারো বারো হ্যাঁ আমার হ্যাঁ এখান থেকে আমি চব্বিশ কোথায় আসলো
হুম হুম এই যে চব্বিশ,
না, আমি এখান থেকে যে আঠারো ইঞ্চি বাদ দিন কই
এই যে ওই যে ওই যে এই যে এটি এই যে এটি
ওই থেকে একবারে নাও তোমার চব্বিশ নাও,
এই যে চব্বিশ
ওকে হ্যাঁ আর ওইটি ওখান থেকে ঠিক আছে
চব্বিশ। এটা এই যে এখানে সেন্টারের সেন্টার তিন ইঞ্চি বাদ।
না, ও একটু আবার থামাবেন। হুম এটা আছে না, এখানে নাও, এখান থেকে তোমার এখান থেকে আমি দরজাটা কত দিছি, দরজাটা মাপো ঠিক আছে কিনা, কত কত
এটি আছে এই যে এই যে সেন্টারের এই যে তিন ফিট, এটা তিন ফিট সাঁত্রিশ ইঞ্চি আছে, দুই ইঞ্চি সাঁত্রিশ ইঞ্চি, এটা তিন তিন ইঞ্চি কভারিং আছে, এই পাকে আছে তিন ইঞ্চি।
সাঁত্রিশ হবে গিয়া, তিন ইঞ্চি, তিন তিন ছয়,
হ্যাঁ, তা সাঁত্রিশ ছয় কত গেলে কত থাকে? একত্রিশ।
সাঁত্রিশ একত্রিশ, তিরিশ একত্রিশ, ওকে।
হুম
এবং এই এটা এইখানে যে রডটা আছে এই এই মাঝে এই রডটা এখানে খোলো, এটা খোলো
হুম হুম
নাও, এটা খুলে এখানে লাগাই দাও। ওই এই যে এই রডটা এখানে কোথায় আছে, এই যে দেখো এই রডটা কোথায় আছে, ওই জায়গায় রাখো সেম বরাবর।
হ্যাঁ হ্যাঁ এটি শুনুন মাপা আছে,
এই মাটিগুলো এলে এলে পানিতে দিয়ে দাও,
এলে দিবে দিবে এলা দিবে এলা এলাতে ঢালাই হয় না দিবি ওলা বান।
ওটা বান বান করে দেবেন। তাহলে এটা কোনোভাবেই, কারণ এটা আমার কিন্তু স্টল হবে,
হুম হ্যাঁ, এটা এটার মাপে এটা আলা থুয়ে দিব বান্ধি দিব ওলা।
এটা একটা স্টল হবে, কারণ এখানে যা আছে তাই এটি রাখতে হবে।
হুম হ্যাঁ, এটি
তার অথবা ওখান থেকেই মাপ দাও কত আছে, বা ওখান থেকে মাপ দিয়ে তুমি বান দাও। হ্যাঁ হুম
এটা চার ফিট তিন ইঞ্চি,
তাই তিন ইঞ্চি পরে বান দাও।
এই চার ফিট তিন ইঞ্চি।
হুম
এটি রড নাই তো, এটি রড যখন দিব ওলা, এটি দিয়ে এলা দিব ওলা।
হ্যাঁ ওই বান দিয়ে ওটি রাখো। বান এই এর মধ্যে আমরা না এও রাখবো, এখানে আবার দরজা রাখবো। ওটা কোথায় কোন বাবদ দিছি, এটা ওটি দিলে
এটা এটা সেন্টার গেছে।
ওটা দাও, সমস্যা না, ওকে
হুম তাহলে এটা থাক আছে, এটা থাক।
ওটা তাহলে এটা নিল আমার।
হুম
তাহলে এমন যে বিষয়গুলো আছে, তাহলে আমি এটা চেক মারি একটা,
ওটা চেক দাও, খালি ওটা চেক দাও।
এলে ঠিক আছে,
এটা তো দেওয়া আছে, কালি না দিয়ে গেলেন।
তা ওদি যাও।
ওটি আসবে। ওকে, ষোলোর পরে তুই এখানে ছাড়, ক্লিয়ার।
হুম
তিরিশ ইঞ্চি ছাড়ো,
চব্বিশ, আচ্ছা তিরিশ, এই বত্রিশ ইঞ্চি এটি।
তিরিশ তিরিশ
হ্যাঁ
তিরিশে চার ইঞ্চি এই রডটা এখানে দিলে এখানে দিতে হয়, হ্যাঁ ওখানে দিতে হবে। রডটা খোলো
চার ইঞ্চি এটি।
খোলো খোলো। তাহলে ওই ওই সেন্টার থেকে রড পর্যন্ত আমার তাহলে কতর মধ্যে থাকে?
হুম
তিন আর তিন ছয়, ছত্রিশ ইঞ্চি পরে দিলেও হয়। হুম, আর এটা কতর মধ্যে থাকে? এটা চার ফিটের বেশি থাকে নাকি এটা?
কোনটা?
এটা
ওটা চার ফিটের না বেশি যাবে, চার ফিটের বেশি যাবে।
হুম, এই এই এটা এটা মূলত আমাদের এই কাজটা এখানে মূলত ট্যাঙ্কি হবে। ওকে, এটা এখানে ফেলালো কে রে?
কোনটা?
এটা সেন্টার, এটা মাঝে দিলে হতো। এটা এটাকে যদি আমরা মাঝে দিতাম, এটা যদি সেন্টারে দিতাম তাহলে হয়।
ও তোমরা না হিসেব করে দিলেন
জানলা তো এখানে নেই, জানলা তো এই বরাবর আমার জানলা কই আছে এখানে, জানলা এটা বড় হবে, যদি বড় হবে এখানে কিছু নেই।
ওই যে
এটা সিস্টেম কি দেখো, এটা হলো যদি জানলা এখানে নাই আমাদের জায়গা, তাহলে আমি এখানে সেন্টারে যদি দিই, এই যে এই সেন্টারে সেন্টারে মাঝে একটা দেবো, এখানে দিলে হয় কি, তাহলে তারা না দেয়,
তোমরা দিয়েছেন দেখি, ওটি দেওয়া ডাক দিয়ে গেলেন, ওটি দিয়েছেন।
আমি দিলে হবে। এটা কিছু প্রফেশন আছে। ওকে, এটা ওকে হলো। তারপরে গেল এটা আমাদের, ওইটা পড়লো, ওইটা জানলা না, ওখানে দুইটা, ওই মাঝে একটা পড়ছে ওর
হুম, ওই যে ওটা জানলা। হ্যাঁ ওই যে জানলা।
মাঝে এটা কয় ফিট পড়তেছে এখানে বিষয় আছে। এটা এটা অবশ্যই বান বান পড়বে,
বান্ধি বান্ধি তোমার যাওয়া না হোক।
কোনোভাবেই এটা হেলামো না। ওটার মাঝে আবার কত আছে?
আর মাত্র
এটা কি ওটা কি চার ফিট বেশি আছে নাকি ওটা স্ট্যান্ড?
কোনটা? ওটা চার ফিট আছে একবারে কারেক্ট।
না না, ওই একটা রড থেকে একটা কত আছে?
ওই ওটা তোমার জানলা আছে চার ফিট নয়।
হুম,
এদিকে এসো, লম্বাটা লম্বাটা। হুম
না স্পেসিং একটা রড থেকে একটা কত ফিট আছে ডিস্টেন্স এটা দেখো।
হুম
ও ওটা কি ঢালাই হয়েছে না দেন ওটা ঢালাই দিছেন? হ্যাঁ,
পাঁচ ফিট
পাঁচ ফিট। ওই ওখানে একটা দাও, মাঝে একটা দাও, দুইটা দাও।
ইয়ে একটা
ওটা খুলে ওখানে দাও, এটা একটা দাও। ওটা স্পেসিং বড় আছে,
রড আছে, আলো আছে।
ওটা খুলে মাছ মাছ বরাবর করে দাও।
এটা খুলবো, ওটা থাক।
আর ওটা তিন ভাগ করে, এই রডটা থেকে তিন ভাগ করে, কোথায় কোথায় আছে, কত ফিট আছে রুম, তাহলে আর মোটামুটি মনে হয় ঠিক আছে।